ভারতে জেনজির বিক্ষোভ, পুড়িয়েছে বিজেপির অফিস। এবার ভারত উত্তাল জেনজি প্রজন্মের বিক্ষোভে। শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের পর ভারতের লাদাখে জেনজির বিক্ষোভ ভয়াবহ রক্তপাতের জন্ম দিয়েছে। সাংবিধানিক সুরক্ষা ও রাজ্য মর্যাদার দাবিতে শুরু হওয়া এই আন্দোলনে পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত চারজন নিহত হয়েছেন। বুধবার এনডিএস মেমোরিয়াল গ্রাউন্ডে কয়েক হাজার বিক্ষোভকারী জমায়েত হয়। মিছিল করে লেহ শহর প্রদক্ষিণের সময় উত্তেজনা ছড়ায়, ইটপাটকেল ছোড়া হয় বিজেপি সদর দপ্তর ও হিল কাউন্সিলের অফিসে। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাসের সেল নিক্ষেপ করলে জনতা সহিংস হয়ে ওঠে। এরপর দফায় দফায় সংঘর্ষে অন্তত চারজন নিহত ও আশি জনের বেশি আহত হয়েছেন, যাদের মধ্যে প্রায় চল্লিশ জন পুলিশ সদস্য। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী এই বিক্ষোভের দায় কংগ্রেসের ঘাড়ে চাপানোর চেষ্টা করছে শাসক দল বিজেপি। জেনজি প্রজন্ম এতদিন বিক্ষোভে সেভাবে অংশ নেয়নি, তবে বুধবার একসাথে দুই থেকে পাঁচ হাজার তরুণ বিক্ষোভে যোগ দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। লাদাখকে রাজ্যের মর্যাদা দেয়া ও ষষ্ঠ তফসিলভুক্ত করার দাবি দুই হাজার উনিশ সালে অনুচ্ছেদ তিনশো সত্তর বাতিলের পর থেকেই তীব্র আকার ধারণ করেছে। তবে বিজেপি এখন সেটিকে কংগ্রেসের ষড়যন্ত্র হিসেবে ব্যাখ্যা করে দায় মুক্তি চাইছে বলে অভিযোগ স্থানীয় বিক্ষোভকারীদের। Kazi Upama Mim, desk report, the news portal.